This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, গুড মর্নিং। উত্তরবঙ্গের TV9 বাংলার স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। আজ গণতন্ত্রের উৎসব, ভোট গ্রহণ শুরু হয়েছে এবং দেশের 21টি রাজ্যে এবং একই সঙ্গে 102টি কেন্দ্রে ভোট হচ্ছে। তবে আমাদের নজর অবশ্যই বাংলায়, কারণ প্রথম দফার এই নির্বাচনে তিনটি কেন্দ্রে আজ ভোট গ্রহণ হচ্ছে, আলিপুরদুয়ার, Jalpaiguri আর হচ্ছে Coochbehar. আর এই কোচবিহারে ইতিমধ্যেই অশান্তির খবর আমরা পাচ্ছি, চান্দামারি, ভেটাগুড়ি, বিভিন্ন রকম খবর আমরা পাচ্ছি এবং প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে TV9 বাংলায় আপনাদের দেখাচ্ছি আমরা। এই মুহূর্তের খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রথম দফার ভোটে শিরোনামে বারবার Coochbehar, একের পর এক অশান্তি। এবার দিনহাটায় তাজা বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য, BJP র বুথ সভাপতির বাড়ির সামনে থেকে বোমা উদ্ধার। আর এই বোমা উদ্ধারকে কেন্দ্র করে এই মুহূর্তে চরম উত্তেজনা কোচবিহারে, বিক্ষিপ্ত অশান্তি, একের পর এক ঘটনা আমাদের সামনে আসছে। এই মুহূর্তে আমার সহকর্মী শান্ত আমার সঙ্গে রয়েছেন। শান্ত, তাজা বোমা উদ্ধার, কি খবর পাচ্ছ?
দেখো, কোচবিহারে যা নিয়ে আশঙ্কা করা হয়েছিল সেটাই কিন্তু হচ্ছে। একের পর এক বিক্ষিপ্ত অশান্তি, যত সময় এগোচ্ছে ততই কিন্তু কোচবিহারের বিভিন্ন এলাকা থেকে অশান্তির খবর পাচ্ছে যে কোথাও পোলিং বুথ এজেন্টের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, কোথাও ভেতর থেকে বের করে দেওয়া হচ্ছে, কোথাও বা বুথের এজেন্টদের লক্ষ্য করে ইট ছোড়া হচ্ছে। এবার দিনহাটার ভিলেজ 2 বুথ BJP র সভাপতি তার বাড়ির সামনে থেকে তাজা বোমা উদ্ধার হয়েছে, যেটা তার অভিযোগ যে তিনি যখন বেরোচ্ছিলেন তখন তিনি তাজা বোমা সিঁড়ির সামনে দেখতে পান, কারণ তাকে ভয় দেখানো হচ্ছিল তিনি যদি বাড়ি থেকে বেরোন তাহলে তাকে লক্ষ্য করে বোমা মারাবে, এমনই অভিযোগ করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তাজা বোমাটি রেখে দেওয়া হয়।
এই মুহূর্তে সিতাই থেকে আরো একটা বড় খবর আসছে, বড় আপডেট। সিতাইয়ে তৃণমূলের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ আসছে, এই মুহূর্তের বড় খবর। সিতাইয়ে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প অফিস ভাঙচুরের খবর আসছে এই মুহূর্তে বড়।
আপনাদের সামনে বছরের বউ পঞ্চায়েত সমিতি ছিল, এখন পঞ্চায়েত। রাস্তাঘাট হয়েছে দেখো, ভাটার মেয়ে তাই না রাস্তায় ফেলায়, রাস্তাঘাট খারাপ দেখছেন তো, রাস্তা আসছেন দেখছেন, রাস্তা দেখছেন তো, আসছেন তো দেখছেন রাস্তা।
তৃণমূলের যেটা অভিযোগ যে যদি আপনাদের বুথ থাকে তাহলে ওদেরও বুথ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ।
Sitai ব্লকের রাজাখোড়া প্রাথমিক স্কুল সংলগ্ন ক্যাম্প অফিস নিয়ে দুটি রাজনৈতিক দলের ক্যাম্প অফিসকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে এবং সেক্ষেত্রে যেটা অভিযোগ, আমরা ঠিক যেটা দেখতে পাচ্ছি যে এই যে কিছুটা দূরেই যেখানে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প অফিস রয়েছে এবং সেক্ষেত্রে যেটা অভিযোগ করা হচ্ছে যে এই ক্যাম্প অফিস জোর করে BJP কর্মীরা তারা তুলে দেন। কি কি হয়েছিল আপনাদের এখানকার ক্যাম্প অফিস কারা তুলে দিল?
BJP রা উঠিয়ে দিল।
কে কে?
অর্জুন মণ্ডলের নেতৃত্বে এখানকার রাজা খরাজা অন্য অন্য BJP লিডার আছে, তারা এখানে এসে ইসে করলো যে এখানে একটা BJP থাকবে, তৃণমূলের কোনো এখানে বুথ থাকবে না, যদি থাকে এখানে ম্যাগাজিন চালাবো, এখন সব উড়াই দিব।
অর্জুন মণ্ডল নামে BJP র এক কর্মীর বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং তারা যেটা বলছেন, এখানে যদি তৃণমূল কংগ্রেসের কোনো ক্যাম্প অফিস থাকে সেক্ষেত্রে তাদেরকে ভয় দেখানো হয়েছে, কোনো ক্যাম্প অফিস থাকবে না এমনটাই। এবং এই খবর পাওয়ার পরেই কিন্তু জগদীশচন্দ্র বসুনিয়া Coochbehar এর যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি নিজে ছুটে এসছেন এবং তার সামনেই কিন্তু বলা যেতে পারে রীতিমতো দুপক্ষের যারা দুটি রাজনৈতিক দলের BJP এবং তৃণমূলের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু হাতাহাতিতে বচসায় জড়িয়ে পড়ে। তার কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা বলছেন যে এখানে যদি তৃণমূল কংগ্রেসের কোনো ক্যাম্প অফিস থাকতে না দেওয়া হয় সেক্ষেত্রে BJP রও কোনো ক্যাম্প অফিস থাকবে না। পাল্টা BJP কর্মী সমর্থকরা যেটা বলছেন, যে জায়গাতে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ক্যাম্প অফিস করা হয়েছে সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় যাতে ক্যাম্প অফিস করা হয় এবং সেখানেই কিন্তু প্রতিবাদ করছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা যে কেন তারা তাদের ক্যাম্প অফিস সরাবেন। দীর্ঘদিন ধরেই কিন্তু অন্যান্য পঞ্চায়েত নির্বাচন বা অন্যান্য সময় এখানেই ক্যাম্প অফিস তৈরি হয়। স্বাভাবিকভাবেই এই ক্যাম্প অফিসকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং BJP কর্মী সমর্থক তারা নিজেদের মধ্যে হাতাহাতি বচসাতে জড়িয়ে পড়েন। ইতিমধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা আরও একবার কথা বলি, কি অবস্থা, মানে এখানে ভোট কিভাবে চলছে?
দেখলেনি তোমাদের সামনে TMC পঞ্চায়েত
এই গ্রামের পঞ্চায়েত আপনাদের মিডিয়ার সামনে ফ্ল্যাগ ছিঁড়েছে।
মিডিয়া ছিলই না, এইরকম করতেছে। পরে তোমরা
BJP যেটা বলছে যে BJP কর্মীরা আপনারা তৃণমূল কর্মীদের ভয় দেখিয়েছেন,
ওদের বলা হয়েছে, ওদের ভাঙা হয় নাই, যেরকম ওরা এসে ছিল, পোস্টার টোস্টার ছিল, পঞ্চায়েত এসে আপনারা ছিলেন না তাই এরকম করলো। আপনারা যদি না থাকেন তাহলে কি করবে? আপনারা
দেখো, BJP কর্মীরা যেটা অভিযোগ করছেন যে তাদের এই যে ক্যাম্প অফিসের যে ফ্লেক্স বা ব্যানার সেগুলোকে কিন্তু ছেঁড়ার চেষ্টা হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস কর্মী তাদের ক্যাম্প অফিস তুলে দেওয়ার অভিযোগ করা হচ্ছে। প্রার্থী তিনি নিজে দাঁড়িয়ে রয়েছেন, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। তবে তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা কিন্তু রীতিমতো ভীত সন্ত্রস্ত, কারণ তারা অভিযোগ করছেন যে BJP কর্মী, স্থানীয় এক BJP কর্মী তিনি রীতিমতো তাকে ভয় দেখিয়েছেন। আমরা একটু
90টা ভোট আমাদের আছে, 10টা ভোট ওদের আছে, সেখানে আমরা কি সুন্দর এজেন্ট বসছে, ওদের বিরোধী এজেন্ট, আর এখানে একটা বুথে বসতে দেবে না। ও দম, ও বলেও গেছে এখান কত বন্দুক হয়েছে অর্জুন মন্ডল,
কে কে
অর্জুন মন্ডল কি বলে গেছেন?
কত অর্জুন মন্ডল কত বন্দুক হয়েছে এখানে নিয়ে আসো।
কি বলে গেছেন? আপনাদের কি বলে গেছেন? কি বলে গেছেন?
এখানে আমাদের তৃণমূলের বুথ বসাইছে, অর্জুন মন্ডল বন্দুক নিয়ে এসে বলছে এখানে বুথ তুলে দাও। ও এখানে আমাদের সামনে বলুক, এমপি আমার প্রার্থীর সামনে বলুক, আমরা 29টা পঞ্চায়েত বেটলা অঞ্চলে 28টাতে থাকতে দেবো না। ও বলুক এখানে আসি।
তার গরম দেখাচ্ছ।
অর্জুন মণ্ডল নামে BJP কর্মীর বিরুদ্ধেই কিন্তু মূলত তৃণমূল কর্মীরা অভিযোগ করছেন যে তিনিই কিন্তু এসে এখানে ক্যাম্প অফিসে যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা ছিলেন তাদেরকে ভয় দেখানো হয়েছে, এমনকি তাদেরকে গুলি করা হবে এমনও হুমকি দিয়েছেন, এমনটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ইতিমধ্যেই কিন্তু বেশ খানিকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে, প্রার্থী তিনি নিজে দাঁড়িয়ে রয়েছেন। এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যে ক্যাম্প অফিস এখানে ছিল সেই ক্যাম্প অফিস এখনও পর্যন্ত চালু করা যায়নি। চারিদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভোটার স্লিপ থেকে শুরু করে ভোটার লিস্ট সেগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অর্থাৎ এখানেই কিন্তু কিছু সময় আগে তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা ক্যাম্প অফিস করে এখানে বসেছিলেন, ভোটারদেরকে স্লিপ দেওয়া হচ্ছে। আর সেই ভোটার স্লিপ দেওয়া বা এই যে ক্যাম্প, সেই ক্যাম্প বন্ধ করে দেওয়ার অভিযোগ BJP র বিরুদ্ধে। পাল্টা যদিও BJP অভিযোগ অস্বীকার করছে এবং স্বাভাবিকভাবেই দুপক্ষের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে একটা উত্তপ্ত বাক্য বিনিময় এবং হাতাহাতির যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তৈরি হয়। এখনও কিন্তু এখানে কোনো রকম পুলিশ বা কেন্দ্রীয় বাহিনী কাউকেই উপস্থিত হতে দেখা যায়নি। তবে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রার্থী নিজে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।